নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। কষ্ট নামের খুঁটি গাইরা দুঃখের সালে ঘর বানাইয়া সেই ঘরেতে বসতি কইরা একলাই আমি রই, রই গো একলাই আমি রই। নিজের মনে দুঃখের কথা নিজের কাছে কই, কই আমি নিজের নামের দুঃখের কথা নিজের কাছে কই। কষ্ট নামের খুঁটি গাইরা দুঃখের চালে ঘর বানাইয়া সেই ঘরেতে একলাই আমি রই গো, সেই ঘরেতে একলাই আমি রই। নিজের মনে দুঃখের কথা নিজের কাছে কই, ওই আমি কই আমি নিজের মনে দুঃখের কথা নিজের কাছে কই। লেনা দেনায় ফাঁকি ছিল বুঝি নাই তো আগে, ভাঙা পুরা দুঃখগুলো সবই আমার লাগে। লেনা দেনায় ফাঁকি ছিল বুঝি নাই তো আগে, ভাঙা পুরা দুঃখগুলো সবই আমার লাগে। দোষ না করে কেন আমি দোষী হই, দোষ না করেও কেন আমি এত দোষী হই। নিজের মনে দুঃখের কথা নিজের কাছে কই আমি, নিজের মনে নিজ দুঃখের কথা নিজের কাছে কই আমি, নিজের মনে দুঃখের কথা নিজের কাছে কই। ভালোবাসা ভুলে পরাণ আগে তো না জানি, দুঃখের নিশি জেগে জেগে চোখে পড়লো ছানি। ভালোবাসা ভুলে পরাণ আগে তো না জানি, দুঃখের নিশি জেগে জেগে চোখে পড়লো ছানি। এক জীবনে সব যাতনা আমি একাই সই, এক জীবনের সব যাতনায় আমি একাই সই, সই গো আমি একাই বই। নিজের মনে দুঃখের কথা নিজের কাছে কই আমি, নিজের মনে দুঃখের কথা নিজের কাছে কই। দুঃখ নামের সিংহাসনে আমি মহারাজা, কষ্টগুলো তিন বেলা দেয় পাহাড় সমান সাজা। দুঃখ নামের সিংহাসনে আমি মহারাজা, কষ্টগুলো তিন বেলা দেয় পাহাড় সমান সাজা। আকরাইলের তেই ভুবনে কারোই আপন নই, বাউল আকরাইলের এই ভুবনে আমি কারোই আপন নই।
সই গো কারো আপন নই। নিজের মনে দুঃখের কথা নিজের কাছে কই আমি, নিজের মনে নিজের দুঃখের কথা নিজের কাছে কই আমি, নিজের মনে দুঃখের কথা নিজের কাছে কই। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।